বল কানন।
শরীরকে সুস্থ রাখতে এবং দীর্ঘায়ু পেতে আমরা প্রতিদিন খেতে পারি কিছু খাবার। আমরা সুপার ফুডের নাম শুনেছি, কিন্তু কোন খাবারগুলো সুপার ফুড এগুলো আজকে আমরা জানবো আজকের ভিডিওতে। আসলে যে খাবারগুলো রোগ প্রতিরোধ শক্তি বাড়িয়ে দেয় এবং বার্ধক্যজনিত অসুখ ও স্নায়ুর সমস্যা সারিয়ে তুলতে সাহায্য করে সেগুলোই আসলে সুপার ফুড। সেই সুপার ফুডের মধ্যে কি কি রয়েছে সেটা আমরা আজকে দেখব। সেটা হচ্ছে চিকিৎসকদের মতে সুপার ফুড এমন একটি খাবার যা খুব বেশি পুষ্টিকর, এবং এর অর্থ হলো যেসব খাবারে ক্যালোরি কম থাকে কিন্তু নানা রকম পুষ্টি উপাদানে ভরপুর, যার মধ্যে রয়েছে খনিজ, ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, এগুলো সেই খাবারগুলোকেই সুপার ফুড বলে থাকে। আজকে আমরা পাঁচটি সুপার ফুডের নাম শুনবো, যেটা হচ্ছে আমাদের হাতের নাগালের মধ্যে বা আমাদের দেশে পাওয়া যায় এমন পাঁচটি সুপার ফুডের মধ্যে একটা হচ্ছে ব্লুবেরি বলে, যেটাকে আমাদের হচ্ছে যে জামগুলো আমরা খাই, জাম আছে, আমরা অবশ্য এটা সিজনাল ফল, আমরা অল্প দিনই পেয়ে থাকি সেই ব্লুবেরি। এই খাবারের মধ্যে রয়েছে ফাইবার, ম্যাঙ্গানিজ, ভিটামিন কে এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই ফল খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, সেই সঙ্গে কোনো ধরনের হার্টের রোগের খপ্পরে পড়ার আশঙ্কাও কমে যায়। সেকেন্ড যে সুপার ফুডটির নাম আমরা বলবো সেটা হচ্ছে পাতাযুক্ত শাকসবজি। সবুজ শাকসবজি খেলে আমাদের শরীরে ভিটামিন এ, সি, ই এমনকি কে চাহিদা মিটে। এর মধ্যে রয়েছে carotene, iron, manganese, potassium, calcium এই সবুজ শাকসবজির মধ্যে থেকে থাকে, এবং হলুদ ফলমূল আর কি। এগুলো আসলে এক একটা সুপার ফুড আমরা বলতে পারি। তাহলে আমাদের সবুজ পাতাযুক্ত যেসব শাক আমরা খাই, লাল শাক বলেন, ডাঁটা শাক বলেন, কলমি শাক বলেন, তাছাড়া হচ্ছে আমরা থানকুনি পাতা যেটা, সেটা, হলুদ ফলমূলের মধ্যে আমরা ঝিঙে, চিচিঙ্গা, পটল, তারপর হচ্ছে আমরা যেটা বিভিন্ন রকমের ক্যাবেজ, এগুলো আসলে এক ধরনের সুপার ফুড আমরা বলতে পারি। নাম্বার থ্রি, আমরা হচ্ছে আরেকটা সুপার ফুডের নাম বলবো, সেটা হচ্ছে বিদেশিরা বলে স্যামন মাছ, আমরা এটাকে রুই মাছ হিসাবে চিনি, রুই মাছ। এই স্যামন পুষ্টিগুণে ভরপুর বলে মনে করেন বিশেষজ্ঞরা। এই মাছে রয়েছে ইপিএ এবং ডিএইচএ সম্পন্ন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। যেহেতু আমাদের শরীরে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের প্রয়োজন অনেক বেশি, তাই রোজকার ডায়েটে আমরা রাখতে পারি এই ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার রুই মাছ।
তারপর আমরা আসি বাদামে। বাদামের মধ্যে বিভিন্ন রকমের বাদাম রয়েছে, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, এমনকি আমাদের যে অ্যামন্ড বলে যেটা চীনা বাদাম, সেটাও। যে কোনো রকমের বাদামই আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কিন্তু এর মধ্যে কাঠবাদামটা একটু বেশি যেটা বলে থাকে বিশেষজ্ঞরা। কাঠবাদাম রাতে ভিজিয়ে রেখে সকালবেলা যদি আমরা সেই কাঁচা কাঠবাদামটা খাই, আমাদের উপকার একদম হাতে নাতে পাওয়া যায়। এই বাদাম আমাদের শরীরের জন্য একটা সুপার ফুড। এরপর রয়েছে বিভিন্ন রকমের বীজ, যেমন কুমড়ো বীজ, চিয়া বীজ, চিয়া সিড যেটাকে বলে, ফ্ল্যাক্স সিড মানে তিল তিসি, এগুলো আর কি। এগুলো স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। এবং এইগুলো হচ্ছে আমরা হচ্ছে আমাদের বাঙালিরা আমরা কি করি, এগুলো ভর্তা বানিয়ে খাই, ভেজে খাই, অথবা চিয়া সিড ভিজিয়ে রেখে খাই। এই বীজগুলো আমাদের কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমায়, সেই সঙ্গে উচ্চ রক্তচাপের পাশাপাশি শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রাও কমায়। এছাড়া সবচেয়ে বেশি যে কথাটা বলবো, এটা আপনার তারুণ্যকে ধরে রাখবে, মুটিয়ে যাবেন না, আপনার স্কিনের স্বাস্থ্য ভালো, ত্বকের স্বাস্থ্য ভালো থাকবে, আপনার ভুঁড়ি বা অতিরিক্ত ওজন যেটা সেটা কমে যাবে। অ্যাকচুয়ালি আপনি পুরোপুরি একটা সুন্দর একটা ফুড মানে ফিটনেস পেতে আপনি এই খাবারগুলো সবসময় খাবার চেষ্টা করবেন। একই দিনে আপনাকে পাঁচটি খাবারই খেতে হবে এমন না, তবে আপনি মানে চেষ্টা করবেন এই খাবারগুলো প্রতিদিন আপনার খাবারের তালিকায় রেখে দিতে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।